নিয়ামতপুরে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ১ আসনে বিএনপির প্রার্থী বিএনপি নেতা মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে শীতবস্ত্র বিতরণ। মোহাম্মদ রুহুল আমিন শেখের তথ্য চিত্রে বিস্তারিত। পৌষের কনকনে শীতে কাঁপছে উত্তরের জেলা নওগাঁর জনজীবন। জেলা সীমান্তের কোলঘেঁষা উপজেলা নিয়ামতপুরেও বেড়েছে শীতের তীব্রতা। এতে বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। এমন পরিস্থিতিতে উপজেলার বিভিন্ন ইউনিয়নে বিএনপি নেতা মোস্তাফিজুরের নেতৃত্বে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ১৬ই জানুয়ারি বিকেলে উপজেলার ৭ নং শ্রীমন্তপুর ইউনিয়নের রামকুড়া মাদ্রাসা মাঠে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। এ সময় ৭ নং শ্রীমন্তপুর ইউনিয়ন বিএনপি সভাপতি দিয়ান উদ্দিন মণ্ডলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ খালেকুজ্জামান মিলনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নিয়ামতপুর উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইশাহাক আলী সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল্লাহ সোনার, ৭ নং শ্রীমন্তপুর ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন কাজী, নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউসারুল ইসলাম রতন, ৭ নং শ্রীমন্তপুর ইউনিয়নের ওয়ার্ড সদস্য এরশাদ আলী মেম্বার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন উনি অসুস্থ ছিলেন, মিথ্যা মামলা এবং বিভিন্নভাবে তাকে হাজতে রেখে স্লো পয়জনের মাধ্যম দিয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করানোর চেষ্টা করেছিলেন, কিন্তু রাখে আল্লাহ মারেকে।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় এবং আমাদের বাংলাদেশ আগামী বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা তারেক রহমানের নির্দেশনা ছিল আপনাদের মাঝে কম্বল বিতরণ করব, সেবামূলক কাজ করব। কিন্তু ভাই ও বোনেরা, আমরা কিন্তু প্রশাসনের কারণে এবং আওয়ামী যুবলীগ ছাত্রলীগের গুন্ডাদের কারণে আমরা কোথাও কিন্তু কোনো প্রোগ্রাম করতে দেয় নাই। এমনকি আপনাদের মাঝে শীত বস্ত্র বিতরণ করতে যাব সেইটাও করতে আমাদেরকে কোথাও দেয় নাই। আজ আমরা আপনাদের কাছে পেয়েছি।
সবসময় তো আপনাদের সাথে দেখা করতে পারি না। মনে হয় দরদি মুখগুলো যত মা যদি সন্তানের কাছে যত থাকবে তত কি খারাপ লাগবে নাকি? একটু কষ্ট হয়। মা কি কষ্ট মনে করে? শীতের রাতে তো আপনাদের আমরা মায়ের বুকের উপরে আমরা প্রস্রাব করে দিই, পায়খানা করে দিই, মা কি কোনো ফেলে দেয় বাচ্চা? দেয় না। আপনারা সেই মায়ের জাতি, বাবা আপনারা রাজনীতি করে অভিভাবক, আপনারা অভিভাবক, আপনাদের সেবা করতে হবে বাবা মার সেবা করার মতো, আপনাদের পাশে থাকতে হবে। তা আপনারা যে কষ্ট করে যে আসছেন, এই জন্য আমরা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ জানালাম, আপনাদের সবার জন্য দোয়া রাখলাম। আল্লাহ পাক সকলকে আপনাকে হেফাজত করুক, ভালো থাকবে। আগামী দিনে একটা কথাই, আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ গঠন হবে। এই বাংলাদেশের নেতৃত্ব দিবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর এটাতে আপনাদের দোয়া এবং সমর্থন প্রয়োজন। আগামী দিন আপনারা প্রস্তুত থাকবেন বিএনপিকে সমর্থন করার জন্য, ধানের শীষকে সমর্থন করার জন্য, বেগম খালেদা জিয়াকে সমর্থন করার জন্য তারেক রহমান সবাই ঐক্যবদ্ধ থাকবে, এই আহ্বান জানালাম।